ভাই, একটু সাহায্য করেন ভাই। বাবা, বাবা, একটু সাহায্য করেন।
কি হয়েছে? আপনি সুস্থ দেখা যাইতেছে।
না বাবা, কিছু হয় নাই, এমনি কাম কাজ করতাই না তো। তাহলে একটু সাহায্য করুন।
সুস্থ মানুষ দেখা যাইতেছে।
আর বাবা, সুস্থই আমি।
আপনি সুস্থ মানুষ, আপনি বিক্রি করতেছেন কে?
আরে বাবা, ব্যবসা করতাম, ব্যবসা চালান মধ্যে সব শেষ হয়ে গেছে। আর চিন্তা করতেছি ব্যবসা করবো কি দিয়া, টাকা তো নাই। তাহলে বিনা চালানের ব্যবসা করা যায় কোনটা? চিন্তা করে দেখলাম এইটাই বিনা চালানের ব্যবসা, কোনো চালান লাগে না। এর লিগা এই হয়েছে। দেন বাবা।
ও, বিনা চালানের ব্যবসা খুলে বুঝছেন নাকি?
আরে মেয়ে, দিলে দেবেন, না দিলে না দেবেন, এত কথা কন কা?
ধরেন।
এটা কি দিলেন?
10 টাকা।
আর মিয়া, 10 টাকা ভিক্ষা দিলেন, এই 10 টাকাতে কি হইবে? 1 কেজি গরু গোস্ত দেন 800 টাকা, 1 কেজি পোলার দিলেন দাম হয়েছে 100 টাকা।
তা আপনি গরুর গোস্তের দাম জানেন কেমনে?
তা জানি না, প্রতিদিন গরু গোস্তের পোলাও খাই আমি, কি করেন আপনি?
আপনি কি করেন?
গরু গোস্তের পোলাও দিয়ে পোলাও খাই।
প্রতিদিন?
হ্যাঁ, আমি এইবার খাই আমি। আর 10 টাকাতে কি দিতেছেন? এই 10 টাকাতে আমার একটা কাঁচামরিচ হইব না। এক পা কাঁচামরিচ দাম কিনতে গেলেও 50 টাকা 60 টাকা লাগে। আপনি কি দিলেন এটা?
ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
দুইজন। দুটো ছেলে না মেয়ে?
দুগ্গ ছেলে বাবা, আল্লাহ দিলে দুগ্গ ছেলে, ভালোই লেখাপড়া করাইছি। অনেক একটা ভার্সিটিতে পড়ে, মাস্টার্স করে, আর একটা বিদেশ পাঠাইছি আমেরিকা।
ওই লেখাপড়া করে? আমেরিকা পাঠাইছেন লেখাপড়া করার জন্য?
হ্যাঁ।
আপনার বাড়িঘর?
বাড়ি ঘর ওই ছোট্ট একটা বাড়ি আছে, পাঁচতলা বাড়ি আছে।
কত?
পাঁচতলা একটু বাড়ি আছে ছোট্ট।
মানে ছোট্ট, তাও পাঁচতলা?
বেশি না, ওই 10 কাঠা লই আর বাড়িটা করছে।
10 কাঠা ভাড়া থাকি মিয়া, মাথার ঘাম পায়ে ফেলা, এটা বাড়ি করতারি না, ভাড়া থাকি। আর আপনি 10 তলা বাড়ি, পাঁচতলা বাড়ি করছেন, পোলা আমেরিকা থাকে, এই আর এক পোলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, হ্যাঁ? আর আপনি করেন, আপনি এই 10 টাকা কি যে?
ধুর মিয়া, এত কথা কন কা? পোলা দেখবে আমেরিকা থাকে, ও আমেরিকা থাকে, ওর টাকা ও কামাইতেছে। পোলা দেখবে ভার্সিটিতে পড়ে, সেটা তো মোর বুঝাই যাওয়া লাগে নাকি? আর মুই তো কামারতারি না, ব্যবসা নেই, এত কইলাম যে ব্যবসা গেছে ওইটা। এখন যদি আপনারা না দেন, তো আমি ওরা লেখাপড়া করুম কি দিয়া?
বাবা, 10 টাকা দেন, আমার গাড়ি ভাড়া নেই।
ধুর মিয়া, গাড়ি ভাড়া নাই মানে?
গাড়ি ভাড়া নাই, যে কয়টা আছে বিকাশ আছে।
তা বিকাশ করে দেন।
হ্যাঁ?
বিকাশ করে দেন। বিকাশ নাম্বার আছে, দিমু?
বিকাশ নাম্বার আপনার আছে?
হ্যাঁ, বিকাশ নাম্বার আছে, নগদ আছে, কি কয়?
বিকাশ, নগদ সব?
হ্যাঁ।
আপনার বিকাশও আছে, নগদও আছে?
শুধু বিকাশ আর নগদ, ব্যাংকে অ্যাকাউন্ট আছে। যদি আপনার বেশি টাকা দেওয়ার মন চায়, তাহলে ব্যাংকে অ্যাকাউন্টে দিয়ে দেন, নাম্বার দিতে আছি আমি, দিয়ে দিয়ে।
অ্যাকাউন্টে কয়টা আছে?
অ্যাকাউন্টে আছে কোনো অল্প কয়টা টাকা।
অল্প কয়টা শুনি না তো।
5 কোটি টাকা আছে।
হ্যাঁ?
5 কোটি টাকা হয়ে যায়।
আকি, ও বাবা, বাবা, আকি বাবা, আপনার কি হইছে?
হ্যাঁ?
আপনার কি হইছে?
আপনার কথা হই না, মাথা ঘুরাইতেছে। আপনি এই 4-5 কোটি টাকা অ্যাকাউন্ট আছে, আবার কোনো অল্প কয় টাকা? আমি এই 3-4 কোটি টাকা তো চুরি চোহে দেন, 14 গোষ্ঠী আমার চোহে দেয় নাই। বাবা, আপনার কথা হই না, আমার চক্কর দিছিল। 2 মাসে ঘর ভাড়া দিতে পারি নাই। এবার ওই যে পোলাটা লেখাপড়া করে স্কুলে, বেতন দিতে পারি না, মাইয়াটার বেতন চাইতেছে। আর আপনার এক পোলা আমেরিকায়, এক পোলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আবার কইলেন ব্যাংক অ্যাকাউন্ট আছে, বিকাশ নাম্বার আছে, তা আপনি ব্যবসা করাই তো ভালো।
আচ্ছা, মুই তো সত্যি কথাই কই।
আচ্ছা, একটা কাম করি, তাহলে কালকে আপনার লগে পাশে বইয়ে যাই।
হ্যাঁ বেটা, হ্যাঁ, কালকে তো আপনার লগে পাশে বই যাই। হ্যাঁ বেটা, তুই বলে মোর ভাত মরে যাবি না?
কেন ভাত মারবো কে?
তা ভাত মারবো না? মোরে ধরো, এই তুই 10 টাকা দেছো, একজন লোক আইয়া তখন তোরও দেয় পাশে বা মোরও পাশে দেওয়া দেয়। ওই লোকটা 10 টাকা কি আমার দেবে না তোর দেবে? কার দেবে? হ্যাঁ, তো এই অর্ধেক কি করে দেবে? হলে 5টা হইবে, কিন্তু 10টা হইবে না। বুঝো?
বাবা রে বাবা, এদিকে তাও ঠিকই আছে।
আইছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওই যা। সালাম আলাইকুম দিতে আইছে। টাকা দিলে দিবি, না দিলে না দিবি।
কাকা, আমার গাড়ি ভাড়া নাই, আমি অসুস্থ হয়ে গেছি, আপনার কথা হই না। ওই 10 টাকা দেন, আমি রিক্সা
ধর বেটা। আসলে তো হইতো কোনো হাদিস কোনো ইমাম মাওলানা কইছে যে ভিক্ষা দিয়ে টাকা আবার ফেরত নেয়? আল্লাহর গলা কাজটা জানি কোথা। যা, যা।
দেন।
দেবে আর। তুই এটা দিছ না আমার ভাই। আবার দেমু কা? যা, যা, যা। সকালবেলা বহনি কাস্টমার, বহনি কথা না, 10টা টাকা দিয়েছে বহনির সময়, আবার ফেরত নিয়ে আইছে। বেটা, কি যে কমু। যা, যা, যা। এই, এই, আবার খারাইছো কা? যা, যা, ছাড়, যা। এটা সকাল সকাল মনটাই খারাপ হয়ে গেছে। কি একটা ছেঁচড়া পার্টি আইছে, 10টা টাকা দেয়, আবার লই যাচ্ছে। ধুর, ভালো লাগে না। একটু কথা কই দিই ওর লগে। হ্যালো, এই মাতারি, হনো কিছু হনো ভাই? হ্যাঁ? তুত মারানা মাতারি, খালি বই বই খাওয়ার চিত্রেই বেড়ে ঘুমাও। কি হইছে মানে? মন মেজাজ এমনি খারাপ। সারা দিন বই থেকে এবং একটা পার্টি আইছে, আইয়া হালার ফালা 10টা টাকা দেয়। এই 10 টাকা কি আজকাল কিছু পাওয়া যায়? কদেই মন মেজাজ খারাপ। ওই এক কাজ করো, ওই গরু গোস্ত রানতে বললে আর রান্দা লাগবে না, মন মেজাজ খারাপ। ওই ফ্রিজে খাসির মাংস বাড়ি রান্ধো, না কিন্তু ভাত খাওয়া যাবে না, অত না খাইলে মন ভালো হইবে না। হয়, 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 হয়। আর একটু ভালো মতো মশলা মশলা দিও। হ্যাঁ, আমি আইতাছি একটু পরে। আর হলো, ওই পারেও তো আবার হুইয়ে হুইয়ে ফেসবুক আর চিত্রাই হুইয়ে হুইয়ে ফেসবুক আর ইউটিউব দেখো। আমি যেন ঠিক মতো ভাত পাই, নাইলে তো বোঝো, বিভিন্ন দাঁড়া মারা ছিট দিয়ালাম। হ্যাঁ, এখন রাহি, রাহি, ওই, এই কাস্টমার আইছে, আর একটা রাহি যাই। তাই পরে কথা কমান। বাবা, ও বাবা, একটু সাহায্য করেন। গরিব মানুষ বাবা, সাহায্য করেন। দুটো ভাত খাও।
কয় টাকা দিলেন?
10 টাকা।
ওই নি, 10 টাকা কি পাওয়া যায়? হ্যাঁ, এটা কি পাবো? 10 টাকা দিয়ে কিছু পাওয়া যায়?
আপনার কত দিব তাহলে?
100 টাকা দেন।
100 টাকা কেন দিব আপনার? 10 টাকার বিক্রি আপনি 100 টাকা কেন দিব?
10 টাকার ভিক্ষা মানে কোনো কোল করা আছে? 10 টাকার ভিক্ষা কোনো রেট করা আছে? তুমি 100 টাকা দেন। এই 10 টাকাতে কিছুই পাওয়া যায় না মিয়া, এখন হতে হতে পাওয়া যায় না। কি খাবো? এটা গেলে পানি খাইতে গেলে 5 টাকা নেয়, আমি কি খাবো এটা? গরিব মানুষ, 100 টাকা দেন, দেন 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 জলদি দেন।
100 টাকা দিতে পারবো না।
আপনি তাহলে আমার সাথে খরচতে 100 টাকা দেন, শেষ রাজানি কথা 100 টাকা দিতে পারবে না। এই পকেট বাইর করেন। মোবাইলে
ঠিক আছে, আপনার সমস্যা আমি পকেট
আপনার খুচরো টাকা নাই? আচ্ছা শেষ রাজানি কথা, কি অবস্থা! আচ্ছা কার মুখ দেখে যাচ্ছে সবাই 10 টাকা 10 টাকা, এর কখন 10 টাকা দিয়ে কি হইবে? হ্যাঁ, ও তার বউরে খাসির গোস্ত রানতে গেছি, ওটু খাইয়ে লাগলে আবার শেষ হয়ে যাবেন, আবার কিনবো কিনতে। দূর, আজকে আর এনে বমুই ভালোই লাগে না, ধুর। মনটাই খারাপ হয়ে গেছে।